পুলিশ আমাদের সামাজিক বন্ধু। পুলিশের ফ্যামিলি তুলে, স্ত্রী তুলে, মা তুলে যেভাবে কর্যত ভাষায় আক্রমণ করেছে, Anubrata Mondal এর এতক্ষণ জেলে থাকা দরকার। যে anubrata mondal, আমি ওকে যে প্রাণী তিহার জেলের ভাত খেয়ে নিজেকে শুধরাতে পারলো না, তাকে বাইরে থাকা অনুচিত, তাকে ধরে জেলের মধ্যে রাখা দরকার, তা নিয়ে চর্চা হওয়া দরকার। দুর্ভাগ্য আমাদের, ওটা নিয়ে কোনো চর্চা হচ্ছে না। ওটা নিয়ে চর্চা হলে ভালো হতো, আমরা আলোচনা রাখতে পারতাম। উল্টে আমরা কি দেখলাম, যে পুলিশ কর্তা গাল খেলেন, তার মাকে, তার স্ত্রীকে কর্যত ভাষায় আক্রমণ করলো, সেই পুলিশ কর্তাকে এক প্রকার শাস্তি দেওয়া হচ্ছে, তাকে জব্দ করা হচ্ছে। যেদিন প্রথম এই কল রেকর্ডটা ভাইরাল হয়েছে, আমি আমার সহপাঠীদেরকে এটা বলেছিলাম, আমার মাথায় এসেছিল যে মমতা ব্যানার্জি Anubrata Mondal কে বলেছিল বীরের আখ্যা দিয়ে তাকে জেল থেকে যখন বলেছিল বীরের আখ্যা দিয়ে তাকে জেল থেকে যখন মুক্তি হবে তাকে নিয়ে আসবো, সেই Anubrata Mondal এর কল রেকর্ড ভাইরাল করেছে, এর সাহস কত, এনাকে কিন্তু ছেড়ে কথা বলবে না, আর সেটা বোঝা যাচ্ছে। তবে একটা কথা বলবো মিডিয়ার মাধ্যমে আমি পুলিশ কর্তাদের কাছে, যে এটা কিন্তু আপনাদেরই পাপের ফল ভোগ করতে হচ্ছে। আজকে একজন সিদ্ধারা সোজা রেখেছিল বলে তারপরে কোপ আসছে। আর সমস্ত পুলিশ কর্তারা যদি, পুলিশের পার্সনরা যদি সিটদারা সোজা রাখে, কজনের উপরে কোপ না পাবে, এটা মাথায় রাখা দরকার। নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন। আজকে দেখুন দুর্ভাগ্য আমাদের, এত বড় গালাগালি দিল, পুলিশদের অপমান করলো, সিভিলিয়ান রাস্তায় নামতে দেখেছেন আপনারা? দেখেননি। কেন? ডাক্তারের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করে, টিচারের উপর আক্রমণ হলে সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করে, আর একটা পুলিশের উপরে আক্রমণ হলো সাধারণ মানুষ কিন্তু রাস্তায় নামলো না। তাহলে পুলিশের নিরপেক্ষতা নিয়ে পুলিশের প্রতি সাধারণ মানুষের কি মানে বিরূপ চিন্তা ভাবনা তৈরি হচ্ছে, এটাও কিন্তু পুলিশ বন্ধুদেরকে ভাবতে হবে। পুলিশকে আমরা আমাদের কোনোদিন শত্রু ভাবি না, আমাদের সামাজিক বন্ধু ভাবি তাদেরকে। তা পুলিশদেরকেও তার যে দায়বদ্ধতা আছে সেটাও পালন করতে হবে। কিচ্ছু হবে না, ওসব রিপোর্ট করলে ঘোড়ার ডিম হবে। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে, সে বাইরে বাড়িয়ে ঘুরছে, বড় বড় নিদান দিচ্ছে। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের দেওয়া সার্টিফিকেটে সে এখন জেলের ভাত খাচ্ছে না। আর ওই রকম কত কমিশন আসলো গেল পশ্চিম বাংলাতে। ওই তৃণমূলকে এখন সমালোচনা হচ্ছে, বিজেপি আমার মনে হয় বিজেপি পাঠাচ্ছে ড্যামেজ কন্ট্রোল করার জন্য। আমরা ভাববো কিছু একটা হবে, রিপোর্ট চাইবে, ঘোড়ার ডিম হবে। আমি অন ক্যামেরা বলছি, অন ক্যামেরা বলছি, এই রিপোর্ট নিয়েও Anubrata Mondal এর একটা পশম হিলাতে পারবে না। কারণ এই Anubrata Mondal এর নেত্রীর সাথে তৃণমূলের যে নেত্রী, তার সাথে বিজেপির সুসম্পর্ক আছে।
আপনাকে ভাঙড় থেকে হারাবে, তা না হলে যদি হারাতে না পারে তাহলে রাজনীতি ছেড়ে দেবে। কি বলবেন আপনি?
ও দু হাজার ছাব্বিশ সালের পরে এমনি রাজনীতিতেও থাকবে না, ও তো এমনি তো রাজনীতি ছাড়তে হবে, তিহার জেলের ভাত খেতে হবে। দেখুন না, দেখুন কি হয়েছে বিস্তারিত আমি জানিনি, তবে একটা কথা আমি বলবো যে সাধারণ মানুষ কেউ আইন হাতে তুলে নেবেন না। সাথে সাথে প্রশাসনের উদ্দেশ্য এটা বলবো যে অবৈধভাবেও যদি ওখানে বসবাস করে তারা।